হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয়টি যেটি হতে চলেছে সেটি যে সকল বন্ধুরা বাজরিগার পাখি পালন করে থাকছেন তাদের ক্ষেত্রে খুবই স্পেশাল। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে বুঝতে পারেন। এবং আজকের বিষয়টি যা হতে চলেছে তা হয়তো আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটি কী হতে চলেছে। তো হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হলো বাজরিগার পাখির বাচ্চা কতদিন পর আলাদা করতে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আপনারা একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। আর বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব বাজরিগার পাখির বাচ্চাদের কতদিন পর বাবা মার কাছ থেকে আলাদা করতে হবে। যে সমস্ত পাখি প্রেমীরা বাজরিগার পাখি পালন করে থাকেন সেই সমস্ত মানুষদের এই বিষয়টি জানা খুবই প্রয়োজন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো প্রথমেই বলি, বাজরিগার পাখি সাধারণত পাঁচ থেকে আটটি ডিম পেড়ে থাকে। অনেক সময় ভালো খাবার ও পরিচর্যা ঠিকভাবে পেয়ে পেয়ে থাকলে দশ থেকে এগারোটিও ডিম পেড়ে থাকে। তো বাজরিগার পাখি সাধারণত একটা ডিম পাড়ার পর একদিন গ্যাপ দিয়ে পরের পরের দিন আরেকটি ডিম পাড়ে। এইভাবে ডিম পাড়ার কারণে ডিম পাড়ার কোটা কমপ্লিট হতে সময় লেগে যায় চোদ্দো থেকে পনেরো দিন। অর্থাৎ প্রথম ডিম থেকে শেষ ডিমটির বয়স তেরো থেকে চোদ্দো দিন হয়ে যায়। আমরা যদি অন্যদিকে হিসাব করে দেখি যে জাভা পাখি ও বাজরিগার পাখির মতোই পাঁচ থেকে শুরু করে আটটি পর্যন্ত ডিম দিয়ে থাকে, কিন্তু জাভা পাখি জাভা পাখির বৈশিষ্ট্য হলো সব ডিম পাড়ার পর ডিমে তা দেয়। এর ফলে পাখির বাচ্চাগুলি একই সাইজের হয়ে থাকে। কিন্তু বাজরিগার পাখি প্রথম ডিম পাড়া থেকেই ডিমে তা দিতে থাকে। এর ফলে প্রথম দিন থেকে শেষ ডিমের তেরো থেকে তেরো থেকে চোদ্দো দিনের যে গ্যাপ থাকে, ওই একইভাবে প্রথম যে বাচ্চাটি বাজরিগার পাখির হয়ে থাকে সেই বাচ্চা থেকে শেষ বাচ্চা যেটি ফুটেছে তাদের বয়সের গ্যাপও ওরকম তেরো থেকে চোদ্দো দিনের হয়ে থাকে। এর ফলে খাদ্য গ্রহণের লড়াইয়ে প্রথম দিকের বড় বাচ্চাগুলি খাদ্য ভালোভাবে গ্রহণ করতে পারে, কিন্তু ছোট বাচ্চাগুলি বড় বাচ্চাগুলির সঙ্গে খাদ্য গ্রহণের লড়াইয়ে পেরে ওঠে না। দিনের পর দিন ঠিকঠাক খাবার না পেয়ে ছোটো বাচ্চাগুলির গ্রোথ বাড়ে না, ছোটো বাচ্চাগুলি ছোটোই থেকে থাকে। এই সময় আমাদের করণীয় হলো প্রথম দিকের যে বড় বাচ্চাগুলি হাঁড়ি বা ব্রিডিং বক্স থেকে বের করে ওই খাঁচার ফ্লোরে রেখে দিতে হবে। বড় বাচ্চাগুলিকে বাবা পাখি খাওয়াবে এবং ছোটো বাচ্চাগুলিকে মা পাখি খাইয়ে বড় করবে। সাধারণত বাচ্চাকে বাবা মার কাছ থেকে কাছে চল্লিশ চল্লিশ দিন রাখতে হয়। বাজরিগার পাখির বাচ্চাদের সাধারণত বাবা মার কাছে চল্লিশ দিন রাখতে হয়। আপনাদের লক্ষ্য রাখতে হবে, বাচ্চাগুলি বয়স যখন চল্লিশ দিনের কাছাকাছি হয়ে যায় ওই সময় বাচ্চাগুলি উঠতে পারে এবং নিজে থেকে খেতে শিখে যায়। বাচ্চাগুলি নিজে থেকে খেতে শিখে গেলে ও উঠতে শিখে গেলে ওদেরকে বাবা মার কাছ থেকে আলাদা করে দিতে হবে। ঠিক সময় আলাদা না করলে বাচ্চা পাখিদের বাবা মা পরবর্তী ব্রিডিংয়ে আসার জন্য রেডি হয়ে থাকে এবং ওই সময় মা পাখিটি অনেক সময় অ্যাগ্রেসিভ হয়ে থাকে। আর এই অ্যাগ্রেসিভ হওয়ার কারণে তার বাচ্চাগুলিকে কামড়ে দেয় বা মারার চেষ্টা করে। তাই আমাদের উচিত চল্লিশ দিন হয়ে গেলে বাচ্চাগুলিকে বাবা মার কাছ থেকে আলাদা করে অন্য কোনো খাঁচায় রাখতে হবে। বাজরিগার পাখির ব্রিডিং সার্কেল ষাট দিনের হয়ে থাকে। আমরা যদি চল্লিশ দিন পর বাচ্চা আলাদা করার পর বাবা মাকে রেস্ট দেওয়ার জন্য মেল ফিমেল আলাদা করে রেস্ট দিতে পারি, অর্থাৎ হাঁড়ি বা ব্রিডিং বক্স খুলে ওই পেরেন্টসদের রেস্ট দিতে পারি, বাজরিগার পাখি ডিম পাড়া থেকে শুরু করে তা দেওয়া, বাচ্চা ফোটানো এবং সেই বাচ্চা ছোটো থেকে বড় করে তোলা, বাচ্চা সেলফ হতে অর্থাৎ নিজে থেকে খাবার খেতে শেখা পর্যন্ত এই সব একটা ক্লাস কমপ্লিট হতে সময় লেগে যায় ষাট দিন। এই একটা ক্লাস কমপ্লিট হওয়ার পর বাচ্চাগুলি যখন সেলফে এসে যায় তখন বাচ্চাদের আলাদা করে করে দিতে হবে। পেরেন্টস পাখিদের রেস্ট রেস্টে রাখতে হবে এবং ওই সময় পেরেন্টস পাখিগুলিকে রেস্ট দেওয়া খুবই দরকার। ওই সময় পেরেন্টস পাখির শরীরে কিছুটা দুর্বল হয়ে থাকে, তাই ওদের পনেরো দিনের মতো রেস্টে রাখতে হবে। আর ওই সময় ওদেরকে মেডিসিনের কোর্স করিয়ে নিতে হবে আর প্রোটিন জাতীয় খাবার প্রোভাইড করতে হবে, যাতে ওদের হেলথ এবং শরীর স্বাস্থ্য আরও ভালো হয়। এই সব দিক মেনটেন করতে হবে। এই সব খেতে দিয়ে পাখিদের রেডি করতে হবে পরবর্তী ক্লাসের জন্য।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আশা রাখছি ভিডিওটি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যাওয়ার জন্য আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।